হ্যালো গাইজ, আমি আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা বিয়ে খেতে যাওয়ার সময় কিসে গেলাম এবং কিসে এলাম আপনাদেরকে জানাবো। আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। গাইজ, এই ভিডিওতে কয়েকটা মজার হাসির জিনিস আছে। আমার এক ভাই আছে, তাকে চমলক্ষ বানিয়ে দিলাম। তাহলে বেশি না দেরি করে আমাদের ভিডিওটা শুরু করা যাক। তো দেখতে থাকেন, let's go. Guys, বিয়ে বাড়ি যাওয়ার সময় আমাদের গাড়ির গ্যাস শেষ হয়ে গেছে, তাই আমরা গ্যাস স্টেশনে দাঁড়িয়ে আছি। কম করে হলেও 3-4 ঘন্টা দাঁড়িয়ে আছি। এত সিরিয়াল গাইজ, আমরা 3 ঘন্টা পর আমাদের গাড়ির সিরিয়াল এসেছে গ্যাস পোড়ার। তারপরে আমরা গ্যাস নিয়ে চলে গেলাম বিয়ে বাড়ি। গাইজ, আমাদের গাড়ির গ্যাস নেওয়া শেষ, আমরা চলে যাচ্ছি বিয়ের বাড়িতে। আর গাইজ দুঃখিত, আমি বিয়ে বাড়ির ভিডিওটা আপনাদেরকে দিতে পারিনি, তার জন্য সরি। নেক্সট ভিডিওগুলোকে আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা ভিডিওটা দেখতে থাকেন এবং এনজয় করেন। গাইজ, মাইকের ভিতরে এত পরিমাণ গরম, আমার এক ভাই গেঞ্জি শার্ট খুলেই বসে পড়েছে। এবং গাইজ, আমার পিঠ মিট ভিজে শেষ, আমার পিঠ শুকাতে নিম্ন আধা ঘন্টা সময় লেগেছে। গাইজ, মাইকের ভিতরে এসি চলার পরেও অনেক গরম, আমরা কেউ থাকতে পারিনি। আমাদের চমলক্ষ বাহিনী সব শেষ, ঘামে পিঠ সবার ভিজে গেছে। আর গাইজ, আমরা বিয়ে বাড়ি আসার সময় কিসে এলাম আপনাদেরকে এখনই দেখাবো, আপনারা দেখেন। গাইজ, বর বউর জন্য আমাদের সিট হয়নি, তাই আমরা দুইটা সিএনজি ভাড়া করেছি। এক সিএনজিতে আমরা চমলক্ষ বাহিনীগুলো ছিলাম, আর এক সিএনজিতে আমার মামা এবং আমার আব্বা ছিল। গাইজ, মাঠ এবং প্রাকৃতিক দৃশ্য দেখে অনেক সুন্দর লাগছে। চারিদিকে ফসল এবং ধান ক্ষেত এবং সূর্যের আলোটা দেখতে ঝকমক করছে। আমাদের অনেক আনন্দ হয়েছিল সেইটা দিনটা, অনেক মিস করছি। একসাথে সবাই এক সিএনজিতে ছিলাম। গাইজ, আমরা সব চমলক্ষ বাহিনীকে আবারও একসাথে হতে পারবো কি জানি না। আমাদের সেই দিনটা অনেক সুন্দর কাটছিল। গাইজ, আরেকটা মজার ব্যাপার হলো, আমরা এক সিএনজিতে 6 জন মতন ছিলাম, পিছের সিটে 4 জন বসেছিলাম খোসাখুসি করে। গাইজ, আপনাদের সাথে কথা বলতে বলতে সুন্দর রেল লাইনের পর দিয়ে আমরা চলে গেলাম। কি সুন্দর লাগছিল রেল লাইনটা, প্রাকৃতিক দৃশ্যের সাথে মিশে গিয়েছিল। আর গাইজ, রেল লাইন পার হয়ে আমরা একটা বাজারে চলে আসলাম। এটা পাবনার বাজার কি জানি না, আমরা ঠিক মতন জানি না। একটি গোল চক্কর আছে, সেটা পার হয়ে আমরা ওই রাস্তায় চলে যাব। গাইজ, আমরা এই মাত্র গোলচক্কর পার হয়ে এই রাস্তায় চলে আসলাম। এই রাস্তা দিয়ে আমরা সোজা রূপপুর রাজশাহী হয়ে চলে যাব। না গাইজ সরি, রূপপুর রাজশাহী না, রূপপুর ঈশ্বরদী হয়ে চলে যাব। এবং সামনে দেখুন অ্যাম্বুলেন্স। গাইজ, বাজার ছেড়ে সামনে মসজিদ, মসজিদ পার হয়ে আমরা সোজা রাস্তা দিয়ে চলে যাচ্ছি। এবং প্রাকৃতিক দৃশ্য দেখুন, ধান ক্ষেত এবং ওখানে একটা মেলা বসেছে গাইজ, সুন্দর মেলা, মনে হয় প্রতিদিন বিকালবেলায় ওখানে বসে। সুন্দর, অনেক বড়ই, অনেক লোকও আছে ওখানে। আমরা চলে যাচ্ছি মেলার রাস্তার পাশ দিয়ে।
গাইজ, আমাদের সামনে আরেকটা বাজার, এটা কোন বাজার জানি না, এটা তো সামনে পাবনার বাজার হতে পারে। রাস্তায় কাজ চলছে, সেজন্য সব গাড়ি এই পাশ দিয়ে চলে যাচ্ছে। আর গাইজ, এদিককার রাস্তা হলো রড সিমেন্ট দিয়ে ঢালাই করে বানাই। গাইজ, আবারও একটি গোল চক্কর চলে আসলাম, এটাই শেষ গোল চক্কর, অনেক বড়। গাইজ, আমাদের এখানে শেষ যাত্রা, আমরা আরেকখান সিএনজি ভাড়া করে আরেকখান সিএনজিতে যাব। গাইজ, আমরা এখান থেকে আমার ভাইকে চমলক্ষ বানিয়ে ফেললাম এবং আমার ভাই এই গরমে একটি আইসক্রিম কিনবে, আমিও যাই তার আইসক্রিমের ভাগ বসিয়ে দিলাম। গাইজ দেখুন, আমি একটা ললি আইসক্রিম কিনলাম, সেটা খেতে খেতে চলে যাচ্ছে আমাদের সেই গন্তব্যস্থানে। গাইজ, আমাদের পাশ দিয়ে একটি ডান দিকে একটা রাস্তা চলে গেল, আমরা সেই রাস্তায় যাব না, আমরা বাম দিকে চলে যাচ্ছি আমাদের সেই কুষ্টিয়াতে। গাইজ, আপনাদের সাথে কথা বলতে বলতে রকেটের গতিতে গ্রিন সিটিতে চলে আসলাম, রূপপুর গ্রিন সিটিতে। এখানেও একটা গ্যাস স্টেশন আছে, এখানে আমরা গ্যাস নিতে পারিনি অনেক সিরিয়ালের জন্য, তাই আমরা ওখানে নিয়ে এসেছিলাম। এই যে গ্রিন সিটি দেখুন কত সুন্দর, অনেক সুন্দর গ্রিন সিটিটা। ঈদের দিনে গাইজ আমরা এই গ্রিন সিটিতে একবার আসছিলাম, এরপরে আর আসা হয়নি কখনো। গাইজ, আমরা গ্রিন সিটির রাতের ভিউতে দেখিনি, রাতের ভিউ অনেক সুন্দর। গ্রিন সিটির রাতে যে এত ভিউ হবে আমরা কখনো ভাবিনি, অনেক সুন্দর লাগছিল রাতের ভিউটা। গাইজ, আমরা রূপপুর বাজারে চলে এসেছি। এখান থেকে পারমাণবিক অনেক সুন্দর দেখা যায়। আমরা ব্রিজের পরে উঠবো, ব্রিজের পর থেকে আপনাদেরকে পারমাণবিকের সেই বিদ্যুৎ কেন্দ্র দেখাবো, অনেক সুন্দর লাগবে। আর গাইজ, এখান থেকে কত সুন্দর লাগছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা, রাতের যে ভিউ।
গাইজ, এখন আমরা ব্রিজে উঠবো, তাই টোল প্লাজার সামনে যেয়ে টোল দেবো, তারপরে আমরা ব্রিজে যাব। দেখুন গাইজ, দূরে থেকে টোল প্লাজা দেখতে অনেক সুন্দর, সবুজ কালার লাইটিং এবং সাদা আলোর ভিড়ে সেই ভিউ লাগছে। আমরা সেই টোল প্লাজার সামনে এসে দাঁড়ালাম এবং টোল দিয়ে আমরা আবার ব্রিজে উঠবো এখন। গাইজ, টোল দেওয়া শেষ, এবার আমরা ব্রিজে যাচ্ছি। সামনে ব্রিজ, ব্রিজে উঠবো আমরা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। দেখুন কি সুন্দর। আমরা এখানে দুইটা মোবাইল দিয়ে ভিডিও করছি, একটা হলো আমার এক ভাইয়ের আর একটা হচ্ছে আমার। দেখুন কি সুন্দর লাগছে ব্রিজের পর থেকে। আমি জানি গাইজ, ব্রিজের পর থেকে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ভিউটা অনেক সুন্দর লাগবে। দেখুন, তাই আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আর গাইজ, আমাদের ব্রিজের পর থেকে নামার সময় হয়ে গেছে, আমরা একটু পরে ব্রিজের পর থেকে নেমে যাব। আর এত সুন্দর ভিউ রাত থেকে দেখা হবে না। আর গাইজ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আর আমার এই পেজে সবাই ফলো করবেন। আল্লাহ হাফেজ।